প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অধ্যায়ের আমরা দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। অন্যান্য পার্টগুলো দেখতে গেলে ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমরা আয়তলেখ আঁকাটা আসলে শিখবো মেইনলি। উপাত্তের উপস্থাপন। দলগত কাজটির এই পর্যায়ে তোমরা সংগৃহীত উপাত্তগুলোকে এমনভাবে উপস্থাপন করবে যাতে করে অন্য দলের সামনে তোমাদের কাজটি প্রদর্শন করার সময় তোমাদের সংগৃহীত উপাত্তের অর্থ তারা খুব সহজে বুঝতে পারে। তো এটা কিভাবে করতে হয় সেটাই আমরা এখানে শিখব। আমরা টেলিভিশন, ম্যাগাজিন, দৈনিক পত্রিকা, বিজ্ঞাপনে অনেকবার এই ধরনের ছবি দেখেছি, এই ধরনের গ্রাফ তোমরা দেখেছো। তোমরা তো জানো একটি ছবি হাজার শব্দের সমান। হাজার শব্দের প্রতিবেদনে যে কথাটা ফুটিয়ে তোলা যায় না, অনেক সময় দেখা যায় একটা ছবি দেখলেই সেটা বোঝা যায়। উপরের ছবি দুটিতেও অনেকগুলো তথ্য উপাত্ত রয়েছে। ছবি দুটিতে কি কি তথ্য উপাত্ত রয়েছে সহপাঠীর সঙ্গে আলাপ করে নিচের ফাঁকা ঘরে লিখো। তো এগুলো আসলে বিস্তারিত আমরা সেইভাবে করতে চাচ্ছি না। তারপর আমরা দেখি চেষ্টা করে যদি দু একটা একটু দেখানো যায়। তো ক চিত্রের ক্ষেত্রে আমরা দেখো এটা মেবি একটা ক্রিকেট খেলার গ্রাফ দেখানো হয়েছে, যে ওভার আর এদিকে রান। হ্যাঁ, তাহলে এই ক চিত্রের কথা আমরা বলতে পারি এইভাবে যে এক্স অক্ষে হচ্ছে ওভার সংখ্যা আর ওয়াই অক্ষে রান দেখানো হয়েছে। ক্রিকেট খেলার একটি দলের 10 ওভারের রানের চিত্র এখানে দেখানো হয়েছে। এই কথাগুলো তোমরা এখানে লিখে নিতে পারো যে ক চিত্রে এক্স অক্ষে ওভার ও ওয়াই অক্ষে রান দেখানো হয়েছে। হ্যাঁ, তারপরে কি দেখানো হয়েছে যে 10 ওভারের রানের একটা এখানে 10 ওভারের রানের চিত্র দেখানো হয়েছে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, প্রথম ওভারে হচ্ছে যে 2 রান আসছে, তারপর দ্বিতীয় ওভারে 1 রান আসছে, তৃতীয় ওভারে হচ্ছে যে 8 রান আসছে, চতুর্থ ওভারে 9 রান, পঞ্চম ওভারে 4 রান, এইভাবে 10 ওভার পর্যন্ত রানের একটা গ্রাফ দেখানো হয়েছে। আচ্ছা, এরপরে আসছে ওই কথাগুলোই তোমরা যদি লিখে দাও যে প্রথম ওভারে 2, তারপর দ্বিতীয় ওভারে হচ্ছে 1 রান, তৃতীয় ওভারে 8 রান, চতুর্থ ওভারে 9 রান, তারপর হচ্ছে পঞ্চম ওভারে 4 রান, ষষ্ঠ ওভারে হচ্ছে 5 রান, সপ্তম ওভারে 6 রান, তারপরে অষ্টম ওভারে 10 রান, নবম ওভারে 6 রান এবং দশম ওভারে 2 রান, 2 রান হয়েছে। এই কথাগুলোই এখানে জাস্ট আমরা লিখে দিতে পারি। তো এখানে আরো আমরা বলতে পারি যে হ্যাঁ, কোন ওভারে সর্বোচ্চ রান আসছে। হ্যাঁ, তো সর্বোচ্চ রান আসছে হচ্ছে অষ্টম ওভারে। তাহলে অষ্টম, দেখো কতগুলো তথ্য অল্প একটু চিত্রের মধ্যেই ছিল। হ্যাঁ, অষ্টম ওভারে সর্বোচ্চ 10 রান হয়েছে। হ্যাঁ, পাশাপাশি সর্বনিম্ন রান কোথায় আসছে? দ্বিতীয় ওভারে 1 রান আসছে। তো সর্বনিম্ন রান দ্বিতীয় ওভারে যা ছিল 1 রান। এই কথাগুলোই এখানে জাস্ট লেখা। আর খ চিত্রের ক্ষেত্রে দেখো এইদিকে দেখানো হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা দুটো ম্যাচের একটা কম্পেয়ার দেখানো হয়েছে। তো এক্স অক্ষে হচ্ছে ওভার আর ওয়াই অক্ষে রান দেখানো হয়েছে। তো খ চিত্রে একই সাথে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দুই দেশের 50 ওভারে রানের চিত্র অজীব রেখা বলা হয়, এটা অজীব রেখার সাহায্যে দেখানো হয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে খ চিত্র হতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার উভয় দেশের রানের ধারা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং কততম ওভারে কোন দলের উইকেটের পতন হয়েছে তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। তো এই যে এখানে দেখো মানে বল গোল গোল করে দেওয়া হয়েছে, এই জায়গাগুলো হচ্ছে উইকেট পতন হয়েছে। তো এইটার মাধ্যমে দুইটার ট্রেন্ডিং, অর্থাৎ এখানে কালার যেটা দেওয়া হয়েছে হলুদ কালারটা হচ্ছে বাংলাদেশের গ্রাফ, আর এই যে পাশে যার একটা কালার আমরা দেখছি যেটা নীল কালার অনেকটা, এটা হচ্ছে শ্রীলঙ্কার। তো এই বিষয়টা এটা তোমরা লিখে নেবে, সমস্যা নেই। তো সংগৃহীত উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে এদের সম্পর্কে জানা এবং সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই সারণীভুক্ত উপাত্তসমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তবে বুঝতে সেটা আরও সহজ হয়, তো আরও চিত্তাকর্ষক হয়। হ্যাঁ, এজন্য অবিন্যস্ত উপাত্তসমূহ সারণীভুক্ত করা এবং লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন বহুল প্রচলিত এবং ব্যাপক ব্যবহৃত একটি পদ্ধতি। আগের শ্রেণীগুলোতে স্তম্ভলেখ, রেখাচিত্র, আয়তলেখ, পাইচিত্র সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং এগুলো কিভাবে আঁকা যায় তা দেখানো হয়েছে। এবার গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা কিভাবে হয় তা আলোচনা করা হবে এবং তার আগে হচ্ছে যে আয়তলেখের বিষয়টা এখানে চলে আসছে। তো এই আয়তলেখের ক্ষেত্রে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে এই শ্রেণীব্যাপ্তিগুলো দুই ধরনের আছে। একটা দেখো, যেমন 10-এ শেষ হলো, আবার 10-এ শুরু হলো, 12-তে শেষ হলো, 12 দিয়ে শুরু হলো। তো এই ধরনের শ্রেণীবিন্যাসকে আমরা বলি হচ্ছে অবিন্যস্ত, অর্থাৎ মানে এলোমেলো নয়, হ্যাঁ মানে অবিচ্ছিন্ন, সরি অবিচ্ছিন্ন, অর্থাৎ বিচ্ছিন্ন অবস্থায় নেই, একত্রে আছে। তো এই ধরনের আয়তলেখ আঁকাটা কিন্তু সহজ, সহজ কঠিনের কিছু না, মানে এই ধরনের ক্ষেত্রে আমাদের একটা কলাম কম লাগে, এই দুটো কলাম দিয়ে হয়ে যায়। কিন্তু আমরা এইখানে একটা লাস্টে আমরা অনুশীলনীতে একটা অঙ্ক পেয়েছি, হ্যাঁ, যেখানে গিয়ে কিন্তু আমাদের একটা ভিন্ন জিনিস দরকার হবে, সেটা আমরা আগে একটু বলে রাখছি। প্রায় শ্রেণীগুলো দেখো এরকম, এই যে 60-এ শেষ হলো, 60-এ শুরু হলো, 70-এ শেষ হলো, 70 দিয়ে শুরু হলো, তো এগুলো হচ্ছে অবিচ্ছিন্ন। হ্যাঁ, আর যখন বিচ্ছিন্ন অবস্থায় থাকে, যেমন ধরো আমরা একটা অঙ্ক খুঁজে পেয়েছি এখানে অনুশীলনীতে, এই যে এইখানে যে অঙ্কটা 9 নম্বর, এটার কোয়েশ্চেনটা এই পাশে আছে। এখানে অনেক কিছু চাওয়া হয়েছে, তার মধ্যে একটা আয়তলেখও আছে, এই যে আয়তলেখ। এইখানে দেখো শ্রেণীবিন্যাসটা 45-এ শেষ হয়ে 46-এ শুরু হলো, 50-এ শেষ হয়ে 51-তে শুরু হলো। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু এটাকে আমরা বলি বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো আয়তলেখ আঁকতে গেলে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দিয়ে হয় না, এখানে এই দুটো কলাম, এখানে আমাদের এক্সট্রা আরেকটা কলাম করে নিতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই বিচ্ছিন্ন অবস্থা থেকে অবিচ্ছিন্ন করে নিতে হবে। তো সেটা আমরা এই অঙ্কে গিয়ে শিখবো কিভাবে করতে হয়, তার আগে পর্যন্ত আমাদের সমস্যা নেই। তো এই আয়তলেখটা আমরা আজকে হ্যাঁ এখানে অঙ্কন করব। এটা প্রথমে আমাদের কলাম বরাবর লিখে নিতে হবে। তো আমরা তুলে নিই উপস্থিতির শ্রেণী ব্যাপ্তি, আর এখানে আছে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, যেটাকে আমরা বলি গণসংখ্যা। সরি, এটা আমরা কলামে লিখব, শিক্ষার্থীর সংখ্যা। তো এরকম অবিচ্ছিন্ন যখন থাকে তখন আমাদের এই দুটো ঘর দিয়ে কিন্তু আমরা আয়তলেখটা এঁকে ফেলতে পারবো। তো এখানে আমাদের ছিল দেখো 8 থেকে 10 শ্রেণী ব্যাপ্তি, এখানে গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা ছিল 6। ওকে, তারপরে আছে এখানে এই যে 10-এ শেষ হয়ে দেখো 10 থেকে শুরু হলো, হ্যাঁ এটাতে সমস্যা নেই, 10 থেকে হচ্ছে 12, এখানে শিক্ষার্থীর সংখ্যা 16। তো এরপর আছে হচ্ছে 12 থেকে 14, হ্যাঁ তাহলে এখানে হচ্ছে 24। এরপরে 14 থেকে 16, এখানে আছে 34।
এরপর আছে হচ্ছে 16 থেকে 18, এখানে আছে 12 জন। আর লাস্ট যে শ্রেণীটা আছে এটা হচ্ছে 18 থেকে 20, এখানে আছে 8। ওকে, তো এইটা আমরা দেখো এখন আয়তলেখ আঁকবো। তো এটার জন্য আমাদের লেখ কাগজ ইউজ করতে হবে। আমরা এইভাবে একটা লেখ কাগজ ফার্স্টে নিয়ে নেব। তারপরে এটা আমরা দেখো একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ এঁকে নেব। তো আমরা এই দিকেও করতে পারি বা এই দিক করেও নিতে পারি, সমস্যা না। আমরা এই দিকে টানছি, আমরা আসলে কলম দিয়ে করছি যাতে আসলে ভিডিওতে একটু দেখা যায় ভালো, পেন্সিল দিয়ে আসলে দাগগুলো ভালো আসে না। সো এইখানে আমরা এইখান থেকে একটা দাগ দিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এখানে আমরা লিখে দেবো এক্স, আর ওয়াই অক্ষটা হচ্ছে উপরের দিকে থাকে। তো এটা আমরা একটু মনে হয় ভুল করলাম, আর একটু নিচের দিকে নিতে হতো। এখানে গণসংখ্যা যেহেতু 34 আছে, আমরা একটু দেখি 5, 10, 15, 20, 25, 30, 35, হ্যাঁ হবে, সমস্যা নেই। মানে আর একটু নিচে নিলে উপরে জায়গাটা বেশি পাওয়া যেত। তো এইভাবে আমরা দাগ দিই একটা, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ, আর এই মাথাগুলো এইভাবে তীর চিহ্ন দিয়ে দেবে। এবার আমরা হচ্ছে যে আয়তলেখের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এখানে 5টা ঘর এইভাবে ভেঙে দিতে হয়, ভাঙা চিহ্ন বলা হয় এটা। তারপরে আমরা এই যে লোয়ার লিমিটগুলো যেটা আছে, অর্থাৎ 8, 10, 12, 14, 16, 18, এগুলো দেখো আমরা এখানে 5 ঘর পর পর বসাবো। ফার্স্টে এখানে আমরা লিখবো হচ্ছে 8। তো বইয়ে যেটা করেছে এখানে দেখো, এই যে এইখানে 8 লিখে এইখানে একটা 6 লিখেছে, অর্থাৎ এখানে 6 যদিও আমাদের এখানে ছিল না, তবে শুধু আয়তলেখের ক্ষেত্রে এটা প্রয়োজন হয় না। যখন আমরা এই আয়তলেখের মাধ্যমে পরের পৃষ্ঠায় গণসংখ্যা বহুভুজ আঁকবো তখন কিন্তু এইখানে যত ব্যবধান আছে, অর্থাৎ এখানে ব্যবধান আমরা বলবো 2 এর ব্যবধান। কিন্তু যখন আবার বিচ্ছিন্ন অবস্থায় থাকে, যেমন এখানে 10 এখানে 11 থেকে শুরু হলো, তখন কিন্তু হাতের এই জায়গাটায় 8টা গুনতে হবে, 8, 9, 10, তাহলে সেক্ষেত্রে এটা 3 এর ব্যবধান ধরতে হবে। তো এখানে ঠিক যত ব্যবধান থাকে এইখান থেকে তত ব্যবধানের একটা ঘর বাড়তি করে নিতে হয়, সেটা হচ্ছে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে দরকার হয়। তো আমরা এখানেও একটু করে নিই এটা। এখানে আমরা 6 দিয়ে শুরু করি, হ্যাঁ এটা 6 দিই, আর এইখান থেকে আমরা হচ্ছে 8টা শুরু করব। আমাদের প্রথমে হচ্ছে 8, আমরা এই লোয়ার লিমিটগুলো লিখব 8, তারপর হচ্ছে 10, এই যে এই ঘরটা হচ্ছে 10, 8, 10, তারপর হচ্ছে 12, তারপর এখানে আছে 14, তারপর হচ্ছে 16, এরপর 18, এরপর আছে 20, আর লাস্ট এই যে 18-র পরে দেখো এইটা কিন্তু লাস্টে এইটা বসবে 20। 20-এর পর এখানে ওই যে এক্সট্রা যে একটা ঘর নেওয়া হয়েছে যেটা গণসংখ্যা বহুভুজের দরকার হবে সেটা আমরা এখানে নিলাম, অর্থাৎ 22। তো এখন আমাদের যে কাজটা হবে যে এখানে দেখো 8 থেকে 10 এই শ্রেণীতে গণসংখ্যা আছে 6। তো এই গণসংখ্যাগুলো আমরা এখানে যে প্রতি 5টা করে ঘর আছে 1 2 3 4 5, এগুলো প্রতিটাকে আমরা 1 হিসেবে ধরলে এখানে আমরা লিখব 5 5 10 15, আমাদের 34 আছে এখানে হাইয়েস্ট, 15, তাহলে 20 25, 25 আর 5-এ 30, এই 35 পর্যন্ত নিলে আমাদের হয়ে যাবে। তো ওকে, এখন আমরা এখানে দেখেছি যে 8 থেকে 10, এই 8 থেকে 10 এই শ্রেণীতে আমাদের গণসংখ্যা আছে হলো 6। তাহলে এই যে এই লেভেলটা দেখো 5, এই পর্যন্ত 5টা ঘর, আর এইটা হচ্ছে 6, এই যে 6, এটা জাস্ট স্কেল দিয়ে আমরা যোগ করে দেব, এইভাবে স্কেল দিয়ে যোগ করে দেব এই। তারপরে এই পাশের অংশটাও স্কেল দিয়ে আমরা যোগ করে দেব, দিলে আমাদের একটা আয়তলেখ কিন্তু হয়ে গেল। এরপরের যে শ্রেণীটা আছে 10 থেকে 12, এই 10 থেকে 12 আয়তলেখে কোনো ছাড়া যায় না, এই পিলারের সাথে দাগটা উঠবে। 10 থেকে 12-তে আছে 16, তাহলে এই যে এখানে এই পর্যন্ত দেখো এই যে 10 15 আর এই যে একটা ঘর এটা আমরা এইখান থেকে যদি বড় করে দিই এই ঘর পর্যন্ত, আর এইটাও এই পর্যন্ত আমরা বড় করে দিয়ে এইটা জাস্ট যোগ করে দেব, এই এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে পরের শ্রেণী 12 থেকে 14, এই শ্রেণীতে আছে আমাদের গণসংখ্যা 24। তাহলে এই যে 25 ছিল আমাদের এই পর্যন্ত, তার চেয়ে এক ঘর কম হবে এই পর্যন্ত। এইটা আমরা এইখান থেকে বাড়িয়ে দেব, আর এইটা আমরা নিচ থেকে এই পর্যন্ত তুলে নেব, আর এইটা স্কেল দিয়ে যোগ করে দেব, বাস। এরপরের যে শ্রেণীটা আছে 14 থেকে 16, এইখানে গণসংখ্যা আছে হাইয়েস্ট 34। তো 34 হচ্ছে এই যে এটা 35, এখান থেকে এক ঘর নিচে নামবে, ছোট ঘর। তো এইটা আমরা উপরে এইভাবে বাড়িয়ে দিলাম, আর এইটা এইখান থেকে তুলে দিলাম। তো এটা যোগ করে দিলেই এটা 34 হয়ে গেল। পরের ঘরটা 16 থেকে 18, এই শ্রেণীতে আছে গণসংখ্যা 12। তাহলে এই যেটা 10 11 12, অর্থাৎ এইটা দাগ দেওয়াই আছে, আর এইটা জাস্ট স্কেল দিয়ে যোগ করে দাও। তারপরে 18 থেকে 20 এই শ্রেণীতে আছে হলো 8, তাহলে এটা 5 6 7 8 এই পর্যন্ত যোগ করে দিলেই এটা হয়ে যাবে। বাড়তি যেটা নেওয়া হয়েছিল এটা থেকে যাবে। আর এটা কিন্তু আমাদের ছবি, আয়তলেখের ছবি হয়ে গেল। আর এটা তোমরা স্টাপলার করে খাতায় জাস্ট এখানে স্টাপলার পিন দিয়ে মেরে দেবে, আর এটা কিন্তু নিচেই থেকে যাবে। এখানে একটু কথা লিখতে হয় যে মনে করি এক্স ও এক্স, এখানে এক্স ড্যাশ নাই যদিও, এখানে ও বিন্দু আমরা নাম দেব। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর ও ওয়াইটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আমরা এইভাবে লিখি, এক্স অক্ষে আমরা দুইটা একসাথে বলি, উভয় অক্ষের মানে কত ঘরের মানকে আমরা কত ধরেছি, উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিটা একটা করে দেখো ছোট ছোট বর্গ আছে, এই যে এগুলো একটা করে বর্গ। তাহলে আমরা এইখান থেকে দেখো, এইখান থেকে যখন এখানে আসছি এখানে কিন্তু 5টা ঘর আছে, এই যে এখান থেকে ধরো 1 2 3 4 5, হ্যাঁ এই 5 ঘর মিলে আমরা কিন্তু এখানে 8 থেকে যেহেতু 10 বলেছি তাহলে 5 ঘরের মান হচ্ছে 2 একক। হ্যাঁ, আর উভয় অক্ষের হয়নি, এটা এক্স অক্ষের ক্ষেত্রে, আর ওয়াই অক্ষের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ঘরের মান 1 করে ধরেছি। দেখো এখানে যেহেতু 5 লিখেছি তাহলে 1 2 3 4 5, অর্থাৎ এক ঘরের মান 1 করে আছে। এইভাবে কথাগুলো এখানে কিন্তু লিখে দিতে হবে। বইয়ে যেটা করেছে সেটা হচ্ছে এরকম 10, ওয়াই অক্ষে 10 20 30, তাহলে এখানে ঘর আছে 5টা, হ্যাঁ লিখেছে 2টা, তাহলে 5টা বাহুর দৈর্ঘ্য সমান 10 একক। এই যে এখানে 5 সমান 10 একক, তাহলে প্রতি বাহুর মান হচ্ছে 5টা বাহুর মান যদি 10 একক হয় তাহলে একটা বাহুর মান 10 ভাগ 5, এখানে 2 ঘর করে ধরেছে, তো আমাদের সেটার প্রয়োজন হয়নি, আমরা 1 করেই ধরেছি। যেটি ধরবো আমরা সেটাই লিখবো। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে 2 একক। এই লেখাটা কিন্তু সঠিক হতে হবে। এটা আমরা আবার দেখাই। এক্স অক্ষের দেখো এখানে প্রতিটা এই যে এইটুক জায়গার মধ্যে 5টা ঘর আছে, তো এই যে এখান থেকে ধরলে 1 2 3 4 5, অথচ আমাদের এখানে 8 থেকে 10 লেখা আছে, মানে কি 2 একক। তাহলে 5 বাহুর দৈর্ঘ্যকে আমরা 2 একক ধরেছি, আর 2 একক ধরে এই অক্ষে আমরা কি বসিয়েছি, ধরে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি। এবং ওয়াই অক্ষের ক্ষেত্রে কি হয়েছে, ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এখানে আমরা 1 করেই ধরেছি, 1 একক ধরে ওয়াই অক্ষে আমরা হচ্ছে গণসংখ্যা বসিয়েছি, গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা বসিয়ে আয়তলেখ আঁকা হলো।
আঁকা হলো। আর এইখানে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এই যে মূল বিন্দু ও থেকে আমরা যত দূর পর্যন্ত, যেহেতু ও থেকে শুরু না করে, মানে 0 থেকে শুরু না করে 8 থেকে শুরু করা হয়েছে, তাই এক্স অক্ষে অনুভূমিক রেখায় পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে একটা সেপ চিহ্ন বা ভাঙ্গা চিহ্ন বলা হয় এটাকে। এই কথাটা একটু লিখে দিলে ভালো হয়। এই যে দেখো এখানে চিহ্নটা একটু অস্পষ্ট, এই যে এরকম একটা চিহ্ন দেওয়া আছে, সেপ চিহ্ন বলা হয় এটা। তো এটা লিখলেও সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই, আয়তলেখ আঁকা হলো। তো এবার হচ্ছে যে আমরা এই যখন এটা হয়ে গেল লেখা, তখন তোমরা জাস্ট এইখানে স্টেপলার পিন করে এটা মেরে দেবে, তাহলে কিন্তু আয়তলেখ আঁকা হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে 213 পৃষ্ঠা, এটা আমরা লিখে দিই যে এক্স ও হতে এক্স অক্ষের 8 পর্যন্ত ছেদ চিহ্ন দেয়া হলো। তো এখানে আসলে গণসংখ্যা বহুভুজের জন্য একটা ঘর এদিকে বাড়তি রাখা হয়েছে। নর্মালি আয়তলেখ শুধু চাইলে আমরা এই পর্যন্তই ভাঙা চিহ্নটা দিয়ে দেবো। এটা আসলে বোঝানো হয় যে যেহেতু 0 থেকে শুরু হয়নি, তার আগের ঘরগুলো বিদ্যমান আছে, হ্যাঁ, বা বোঝানো হওয়ার জন্য এটা দেওয়া হয়। তো এই হয়ে গেল আমাদের আয়তলেখ। এবার আমরা পরের পেজে যাই। নিজের ভাষায় তোমার সহপাঠীকে ব্যাখ্যা করো আয়তলেখ কি, আমরা কোন ধরনের উপাত্তের জন্য আয়তলেখ ব্যবহার করি। তো এটা কিছু না, আমরা আয়তলেখ দেখলাম যে আমরা আসলে কিভাবে আয়তলেখ আঁকলাম। তো আয়তলেখ হলো একটা অনুভূমিক রেখার উপর লম্বালম্বিভাবে অঙ্কিত এবং পরস্পর সংযুক্ত আয়তক্ষেত্র দ্বারা উপস্থাপিত চিত্র। আবার অন্যভাবে বলা যায়, কোনো অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের বিভিন্ন শ্রেণীর গণসংখ্যাকে আয়তলেখের সাহায্যে প্রকাশ করা হলে যে লেখ পাওয়া যায়। তো এটা বিভিন্ন জনের উত্তর বিভিন্ন রকম হতে পারে, এটা সমস্যা না। আমরা দেখি আর একটু যদি সহজ করে জিনিসটা লেখা যায়। 213 পৃষ্ঠা। আচ্ছা, তো আমরা আরেকটু সহজ করে লেখাটার চেষ্টা করছি যে কিভাবে লেখা যায়। গণসংখ্যা নিবেশনের বিভিন্ন শ্রেণীর গণসংখ্যাকে আয়তলেখ উপস্থাপন করলে যে লেখ পাওয়া যায়।
আচ্ছা, এইভাবে আমরা বলতে পারি আয়তলেখ হলো একটি অনুভূমিক রেখার উপর, অনুভূমিক মানে যেটা এক্স অক্ষ, অনুভূমিক রেখার উপর লম্বালম্বি ভাবে অঙ্কিত ও পরস্পর সংযুক্ত, একটার সাথে আর একটা কিন্তু লাগানো ছিল, পরস্পর সংযুক্ত আয়তক্ষেত্র দ্বারা উপস্থাপিত চিত্র। এটা লিখলে মোটামুটি হয়ে যাবে। তো এখানে যেটা বলা হয়েছে যে দলগত কাজটা, প্রত্যেক দল নিজেদের শ্রেণীবিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। তো ওই যে আগে টগর পলাশ কি কি দল করেছিল, হ্যাঁ, তারা যে এটা আমরা আসলে সেইভাবে করিনি, হ্যাঁ, তো এরকমই কিছু না, এরকমই তো তাদের উপাত্ত তথ্যগুলো আসবে। তো সেক্ষেত্রে এইভাবে আমরা একটা শিখলে হাজারো আয়তলেখ এইভাবে আঁকতে পারবো। তো এখন আমরা ইম্পর্টেন্ট যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এটা আমরা আজকের পাঠে আর করবো না, পরের পাঠে করবো, যে আয়তলেখ থেকে কিভাবে আসলে গণসংখ্যা বহুভুজ, হ্যাঁ, আঁকা যায়। তো এইটা করার জন্য আসলে প্রথমে আয়তলেখটা আঁকতে হবে, হ্যাঁ, যার কারণে আমরা পরের পাঠে কিন্তু এই সরাসরি এই আয়তলেখ দেখে, হ্যাঁ, সেইখান থেকে আমরা গণসংখ্যা বহুভুজটা কিভাবে আঁকা যায় আমরা সেটা শিখব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।